আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আমি তো হসপিটালে ডিউটি করি, এই হচ্ছে ওষুধ আর কি, ঠিক আছে। এগুলা মানে ডেট এক্সপায়ার, তো এগুলো শুধু আমি কিচেনে একটা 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 করে দেখেন কীভাবে কী করা লাগে। দেখেন ব্লাড টেস্ট করার যে মুদির আছে না, ওই মুদির খুবই খারাপ, একজন আছে খারাপ, একজন ভালো, একজন খারাপ। তো ভালো খারাপ মিলে দুনিয়াটা চলে। তো মূলত হচ্ছে বেশিরভাগই মানে বসে থাকা লাগে আর কি, যার কারণে সবার video ইনশাল্লাহ দেখতে পারি এই সময়ে, ঠিক আছে। মানে এই সময় সকাল, মানে সৌদি আরবের সকাল পর থেকে 8টার পর থেকে 8:30টার পর থেকে মানুষের ভিডিওগুলো দেখতে পারি, ঠিক আছে। যদি কাজ থাকে চালু করে তারপর যে কাজ করে আসি, ঠিক আছে। কাজ করতে 5 মিনিট লাগে বা গাওয়াটা হলে এরকম আর কি লাগে, তেমন কিছু না। আর যদি ওষুধ আনি তাহলে একটু 15-20 মিনিট আধা ঘন্টা লাগে আর কি। জাস্ট ওষুধ নিচে যাই, ওষুধ নিয়ে আসি, লিফটে তুমি উঠে আবার আসি, এই আর কি। তাই অনেকেরই video অনুযায়ী কমেন্ট করতে পারি না, অনেকে অনেক কিছু ভাবতে পারে, ভাবলে এটা তাদের ব্যাপার। তো দেখেন কত ওষুধ, সবগুলো এক্সপায়ার, অনেকগুলো ফালাইছি, ঠিক আছে। এই যে এটার এক্সপায়ার ডেট 2025 6/12, 6 মাস 12 তারিখ আর কি। তো সবাই আছেন তো ভালোই। দেখেন এখন আসলে শুধু ডাকাডাকি করবো, হঠাৎ কোন সময় ডাকবে ঠিক নেই। আর এই কার্টুন আমাদের দেশে হলে হারে কার্টুন অনেক বিক্রি হতো, অনেক টাকা। কত কার্টুন যে ফালাইছি, অনেক মজবুত কার্টুন ফালাই দিই, মজবুত অনেক কিছু এই দেশে পড়ে থাকে, অনেক কিছু যা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে, যা বলার বাহিরে। যেমনটা আমি একটা জায়গায় গেছিলাম, কাজে গেছিলাম, টাইলস, নতুন টাইলস ফালাই দেয় কাজ শেষে। তারপর আমি বলছি যে একদিন আমি বলছি কি এগুলো নিয়ে যাবো, বলতেছে এগুলো নিয়ে লাভ নাই, এমনি কত কয় টাকা বিক্রি করবেন, অত কষ্ট করে নিয়ে লাভ নেই। তারপরে কী করছি, বলে দিয়ে ফালাই দিচ্ছি।
আছে আর অনেক কিছু আছে। তারপর সোফা, তারপর হচ্ছে আপনার টেবিল, অনেক যাবতীয় জিনিসপত্র। তারপর একটা ওই যে বেসিন আনছিলাম, বেসিনটা ওই দিনকাল এসে একজনের প্রায় 1600 টাকা বলছে, বাংলা টাকা, এই দেশে 50 টাকা বিক্রি করে দেন। তারপর লোহা, মানে অনেক কিছু আনছি, আনার পরে তো এগুলো বিক্রি করছে, বাঙালিগুলো বিক্রি করছে, আর ওই বেসিনগুলো রেখে দিছি এই আর কি। আর কেউ কিছু মনে করবেন না, আমি video দিতে পারতেছি না, তার জন্য কোনো রকম আর কি video করতেছি আর কি। আসলে video দেওয়া মানে কীভাবে বিশ্বাস যদি করেন আপনারা, video দেবো যে এখন ডিউটি থেকে সারাদিন খালি video দেখি, ঠিক আছে, ডিউটি থাকা অবস্থায় video দেখি, রুমে যেয়ে video দেখি, তারপর শুয়ে মানে অনেক বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তখন আবার কেউ video দেখি না। তখন কী করে জানেন, মোবাইলটা চার্জে লাগিয়ে ওয়াচ লাগিয়ে শুয়ে থাকি। তো উঠি প্রায় 7টা 8টার দিকে উঠি, ওঠার পরে রেডি হয়ে তারপরে যে পার্কে, এই কারণে আমি রাত্রে কারো video দেখতে পারি না। পার্কে তো না আসি এদেশের টাইম 1টা, 12:30, 1টায়, 1:30টায় এমন টাইমে আসি। আসার পরে আবার সকাল 7টায় ওঠা লাগে, এই আর কি বিদেশ। এই কারণে আমি এই টাইমে সবার video ক্লিয়ার করে রাখি। তখন আমি video কীভাবে ছাড়বো বলে, তার জন্য কোনো রকমে আপনাদের সাথে এই যে ওষুধের video করে তারপর কথাবার্তা বলে দিতেছি, একবার ক্লিয়ার হয়ে যেতেছি। আর আমি short video মানে রাত্রে 1টা বাজে আসলে short video তো আর তেমন ইয়ে লাগে না, একটা short video 15 সেকেন্ড 20 সেকেন্ডে করে তারপর ওই যে ওয়াচ শর্টে যে ক্লিক করে তারপর short video ছেড়ে দিই, ঠিক আছে, এই আর কি। শুধু short video এখন করে ছাড়ি। তো আশা করি অনেকে অনেক কিছু ভাবতে পারে, বা আসলে ইউটিউবটা এমন এক, ইউটিউব ছাড়া যায় না, এমন এক মায়া পড়ে গেছি ছাড়া যায় না, ঠিক আছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, দেখি আমি কি করতে পারি। আছি একটু অনেক টেনশনে আছি, যা বলার বাহিরে, অনেক টেনশন আছে, অনেক। তো আল্লাহ পাক যাতে আমাদের সকলের মনের আশা পূরণ করে। আর কিছুদিন যাবত আমি হ্যাঁ লাইভ করবো, ঠিক আছে, যেমনটা ও না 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 লাইভ করতে পারবো না, কারণ আমাদের পার্কে আবার মোবাইল নিয়ে যাওয়া লাগে, লাইভ করতে পারবো না, ওই টাইম দেখা লাগে তো তার জন্য। আমি তো ভাবছি লাইভ করবো, আপনাদের সাথে কথাবার্তা শেয়ার করবো, এখন দেখতেছি লাইভ করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যদিও লাইভ করি তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
এই আর কি। আর এই মাস জুন জুলাই, এটা তো জুন জুলাই, হ্যাঁ জুলাই, আগস্ট সেপ্টেম্বরে, হ্যাঁ আগস্ট ইনশাল্লাহ সেপ্টেম্বরে আমি দেশে আসতে পারি, দেশে চলে যেতে পারি। দেখি যদি ভালো লাইন হয় তাহলে যাবো না, যদি লাইন না হয় তাহলে চলে যাবো দেশে। লাইন না হলে দেখি যে না কোনো দিক দিয়ে পারতেছি না, তারপর চলে যাবো, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি যে আল্লাহ পাক আপনাদের দোয়ায়, আপনাদের ওসিলায় আল্লাহ পাক যাতে মানে আবার একটা সুন্দর একটা শান্তির টাকা ইনকাম করার তৌফিক দেয়, একটা ব্যবস্থা করে দেয়। তার ভিতরে যারাই আছে আমার মতো এই প্রবাসী ভাইদেরকে সবাইকে আল্লাহ হেফাজত করুক এবং ইনকামের রাস্তা বের করে দেখ, এই আর কি। প্রবাসীরা আর কীভাবে কীভাবে বলতে বলতে 8 মাস কেটে গেল আমার, 8টা মাস কেটে গেল, 9 মাস পড়তেছে। সামনের মাসের 2 তারিখ আসলে আমার 9 মাস হবে। আমি কল্পনা করতে পারিনি কীভাবে গেল 8টা মাস, কীভাবে চলে গেল। তো যাক, কথা না বলে আর দেখি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।